বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এদিকে সাল্লাল্লাহু আলাইহি।
যাত্রাবাড়ি
যাত্রাবাড়ি
গেন্ডারিয়া মীর হাজিরবাগ চারশো বাহাত্তর নং নিবাসী পিতা মোহাম্মদ ওয়াহিদুজ্জামান বাবু
গেন্ডারিয়া মীর হাজিবাগ চারশো বাহাত্তর নং নিবাসী পিতা মোহাম্মদ ওয়াহিদুজ্জামান বাবু এর কন্যা কামরুন নাহার রুবি এর সাথে
এর কন্যা কামরুন নাহার রুবি এর সাথে আট লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
আট লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া আমার ওকালতিতে সাক্ষীগণের সামনে আপনার সাথে বিবাহ করার প্রস্তাব দেওয়া হইল।
আমার ওকালতিতে সাক্ষীগণের সামনে আপনার সাথে বিবাহ করার প্রস্তাব দেওয়া হইল। এই প্রস্তাবে আপনি রাজি আছেন?
এই প্রস্তাবে আপনি রাজি আছেন?
আলহামদুলিল্লাহ, আমি সাজ্জাদ মাহমুদ স্বজ্ঞানে সুস্থ শরীরে আট লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া সবার উপস্থিতিতে এই বিবাহকে কবুল করিলাম। মাশাআল্লাহ, সবাই কোন বারাকাল্লাহ, বারাকাল্লাহ।
আমিন। বারাকাল্লাহ, বারাকাল্লাহ।
আল্লাহ তাআলা বিবাহের মধ্যে বরকত দান করে।
আমিন।
দিয়ে দিয়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইয়াহদিল্লাহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মিনাল মুসলিমিন। ইয়া আইয়ুহান নাসু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিন যাওজিহা ওয়া বাসসা মিন।